করবেন? এটার উপরে থাকবেন? আমরা এগুলা করবো না, কারণ আমাদের মানুষকে ভালোবাসি। আমরা নিজেরা শান্তিতে থাকতে চাই, প্রিয় জাতিকে শান্তিতে রাখতে চাই। শান্তিতে থাকতে হলে, রাখতে হলে এগুলা করা যাবে না। আমরা আবারও জাতিকে সামনে রেখে ওয়াদা করছি, আমরা এগুলা করবো না। বিচারের তলোয়ারের নিচে তাকেও থাকতে হবে। তিনি অন্যায় করলে রাষ্ট্র তাকে ক্ষমা করবে না, বিচার তিনি অন্যায় করলে রাষ্ট্র তাকে ক্ষমা করবে না, বিচার ক্ষমা করবে না। ইসলামের একটা রাজ্যের গভর্নর তাকে ডেকেছেন, ডেকে এনে সম্মানের সাথে বলছেন, এ দায়িত্ব আপনার পালন করতে হবে না। বলেছেন যে আমি সংশোধন হতে চাই, আমার দোষটা কি আমাকে বলুন। খলিফা বলেছেন, আমি খবর পেয়েছি আপনাকে যেদিন আমি গভর্নর নিয়োগ করেছিলাম সেই দিন আপনার যে অবস্থা ছিল, সম্পদ ছিল, সহায় ছিল, তা নাকি এখন একটু বেড়ে গিয়েছে। আপনি যে ভাতা পান রাষ্ট্রের কোষাগার থেকে, বায়তুল মাল থেকে, সেই ভাতা তো কোনো সুরত আপনার জীবন চলার কথা আমার মতো, আপনি উদ্বৃত্ত করলেন কিভাবে? তিনি বললেন যে বিভিন্ন জায়গা থেকে উপঢৌকন এসেছে, সেইগুলা দিয়ে আমি উত্তর। খলিফা বলেছেন, আপনি যদি ওই জায়গায় না থাকতেন আপনাকে কি কেউ উপঢৌকন দিত? উনি ছোট বললেন যে এখন আপনাকে সরাই দেওয়া হলো, দেখি কে আপনাকে একটু উপঢৌকন দেয়। সিদ্ধান্ত নেবে না, বরঞ্চ কোরআনের নীতি থেকে সিদ্ধান্ত। এ রাষ্ট্র কায়েম করে দিয়েছে, উজ্জ্বল এবং উজ্জ্বল এবং ওস্তাদ হিসাবে নবী পয়গম্বর পাঠিয়েছে, এটা মানুষকে স্বাধীনতা দিয়েছে, যে ভালো মনে করবে সেটাই গ্রহণ, যা করবে না তাদের উপর আল্লাহ নিজের জোর জবরদস্তি করবে। তবে গ্রহণ করার পুরস্কার আর না করার শাস্তি আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে। এর ভিত্তিতে আল্লাহ তাআলা আদালতে আখিরাতে at the day of final judgment আল্লাহ তাআলা সেদিন জাজমেন্ট ডেলিভারি করবে। সেদিন তার ইনসাফ সকলের জন্য হবে। আল্লাহ কারোর উপর সামান্য চুল পরিমাণ কোনো বেইনসাফ করবে। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা ইনসাফের অতিরিক্ত কাউকে যদি মহব্বত করে ইহসান করতে চান, তাহলে অনেক পাপীকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে জান্নাতে দিতে পারবেন, সেখানেও বাধা দেওয়ার শক্তি কারো থাকবে না। এই জন্যই তিনি আল্লাহ, এই জন্যই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা। সেই মহান স্রষ্টা যে বিধান দিয়েছেন, দিয়ে বলতেছেন যে এইটাই তোমাদের জন্য কল্যাণকর, মানবতা এখানে শান্তি এবং ইজ্জত পাবে, নিরাপত্তা পাবে। আল্লাহ সার্টিফাইড করা সেই বিধানই আমরা, বিধানের দিকেই মানুষকে আমরা ডাকি। এর বাইরে আমাদের মন গড়া কোন তন্ত্র মন্ত্র মতবাদের দিকে আমরা ডাকি না।
বলবেন যে এই যে সোনার রাষ্ট্র আপনারা কায়েম করার ওয়াদা দিচ্ছেন, এরকম সুন্দর সুন্দর ওয়াদা তো ক্ষমতায় যাওয়ার আগে সবাই দেয়, কিন্তু ক্ষমতায় ক্ষমতায় গেলে যে ভুলে যায়। আপনারা যে ভুলবেন না তার গ্যারান্টি কি? এ প্রশ্নটা আসতেই পারে, আসতে পারে না? হ্যাঁ, গ্যারান্টি আছে। গ্যারান্টি আগামী নয়, গ্যারান্টি যেটা হয়ে গেছে ওইটা দিয়ে প্রমাণ করতে হয়। তেপ্পান্ন বছরের বাংলা স্বাধীন বাংলাদেশের ইতিহাস, দুইজন মন্ত্রী এমন ছিলেন, তাদের অসংখ্য শত্রু ছিল, আদর্শিক শত্রু, মিথ্যা অপবাদ। কিন্তু এই তিনজন তিনটা মন্ত্রণালয় যখন দায়িত্ব পালন করেছেন, তারা মাইক্রোস্কোপ টেলিস্কোপ দিয়ে কোনো অপরাধ অথবা কোনো দুর্নীতি আবিষ্কার করতে পারেননি। এই দুইজনের চার হাতের বিশ আঙ্গুল ছিল পরিচ্ছন্ন, স্বচ্ছ, জর্জর। কোরআনের কর্মী যারা বনে তাদের চরিত্র এমনই হয়। আমরা যেহেতু কোরআনকে নিয়েই, আমরা নই, আমরা আল্লাহর কোরআনকে রাষ্ট্রের সংবিধান হিসাবে প্রতিস্থাপন করতে চাই। এই জন্য এই রাষ্ট্রের খাদেম যারা হবে, আলহামদুলিল্লাহ, তাদের হাতও আল্লাহ তাআলা এইভাবে পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা করবেন। আমরা আল্লাহর কাছে সেই সাহায্য চাই। আমরা কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা এই দায়িত্ব আমাদেরকে দেন, আমরা সেবক হব, মালিক হব না। আমরা হব আল্লাহর গুলাম আর জনগণের সেবক। আমরা এবং এই রাষ্ট্রের জনগণকে আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে হবে না। অমুক মারবো, তমুক।